আচ্ছা, আমরা বিয়ে করব কবে?
আচ্ছা, তোমার কি বিয়ে ছাড়া কোনো শব্দ নেই? কিছু হলে শুধু বিয়ে বিয়ে করো।
আশ্চর্য, আমি বুঝলাম না, তোমাকে বিয়ের কথা বললে তুমি রেগে যাও।
কেন রাখবো না? তুমি সারাদিন শুধু বিয়ে বিয়ে করো কেন? আমরা কি বিয়ে ছাড়া অসুখী আছি? আমরা তো সুখেই আছি। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, তারপর কেন সারাদিন বিয়ে বিয়ে করো?
দেখো, আমরা দুজন দুজনকে ভালোবাসি ফাইন, কিন্তু আমরা যে একসাথে থাকি মানুষ এটাকে ভালোভাবে নিচ্ছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে আমি তোমার কাছে আসছি। এটা আমাদের বিয়ের পেপার ছিল, আজকে এটাকে ছিঁড়ে আমি টুকরো টুকরো করে ফেলে দিয়েছি। আজকে পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে?
প্লিজ তুমি আমার কথা শোনো, তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারো না। আমি আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসা, ভালোবাসা my foot, ভালোবাসা দেখে জীবন চলে? আচ্ছা, তুমি আমাকে এই পর্যন্ত কি দিয়েছো? ভালো একটা জীবন দিয়েছো আমাকে? আমরা বিয়ে করেছি 2টা বছর হয়ে গেছে, এখন পর্যন্ত একটা ফার্নিচার কিনে দিতে পারো নাই। আর এরকম ভালোবাসা দিয়ে আমি কি করব? আর দেখো, আমি যে ছেলেটাকে ভালোবাসি অলরেডি সে আমাকে ফ্ল্যাট কিনে দিয়েছে, আর বিয়ের পর আমাকে কত কি না দিবে, তাকে তো এখন পর্যন্ত আমি বিয়েই করিনি। আর তুমি আসছো তোমার খুচরা ভালোবাসার কথা নিয়ে আমার কাছে।
দেখো তানহা, তুমি জানো আমি একটা জব করতাম, আমার জবটা চলে গিয়েছে। আমি একটা জবের জন্য ট্রাই করছি, আমি খুব শীঘ্রই জবটা পেয়ে যাব, আর তখন আমাদের কোনো অভাব থাকবে না। প্লিজ তুমি আমার কথাটা শোনো, তুমি এভাবে আমাকে ছেড়ে যেতে পারো না তানহা।
রাখো তোমার আবেগী কথা, কবে তোমার চাকরি হবে কবে না হবে সেই জন্য আমি অপেক্ষা করব। আর শোনো, তোমাকে বিয়ে করার পর থেকে আমি আমার জীবনের সব শখ আহ্লাদ নষ্ট করে ফেলেছি, কিন্তু এগুলো আর না। আজকে পর থেকে তুমি তোমার মতো, আমি আমার মতো। আমার সাথে আর কোনোদিন তুমি যোগাযোগ করার চেষ্টা করবে না। আমি তোমাকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব।
ও আচ্ছা, ডিভোর্স লেটার পাঠিয়ে দেবে। বড়লোক প্রেমিক পেয়েছো তাই না? আজকে তোমার কাছে সবকিছু বড়লোক প্রেমিকই হয়ে গেল। আমার ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে। 5টা বছরের সম্পর্ক আমাদের, এত ভালোবাসার মাঝখানে সামান্য টাকা পয়সা আমাদের মাঝখানে দেয়াল হয়ে দাঁড়ালো। দেখো তানহা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার জন্য কি করিনি, আমি আমার আমার যতটুকু দরকার তোমার জন্য আমি চেষ্টা করেছি, আমি এই সংসারটাকে সাজানোর জন্য এখনো চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তুমি ওই বড়লোক ছেলের প্রেমের ফাঁদে পড়ে আজকে আমার সাথে এরকম করছো তাই না? একটা কথা মনে রেখো, ওইসব বড়লোকের ছেলেরা কি করে জানো? ইউজ করে ডাস্টবিনে ফেলে দেয় মানুষকে, আর তোমাকেও একদিন সেরকম ডাস্টবিনে ফেলে দিবে। সেই দিন তুমি বুঝতে পারবে আমার ভালোবাসার মূল্যটা কি। যাও যাও, চলে যাও, তুমি ওই ছেলের কাছে চলে যাও, ও তোমাকে অনেক সুখ দিতে পারবে। একটা কথা মনে রেখো, ভালোবাসা দিতে পারবে না তোমাকে, আমার মতো ভালোবাসতে পারবে না তোমাকে। একটা সময় না তোমার পাশে কেউ থাকবে না, ওই ছেলে তো থাকবেই না, তুমি কাউকে তোমার পাশে পাবে না। যাও।
আরে যাও যাও, এরকম দিন আমার লাইফে আর কখনোই আসবে না।
ভালো কথা, তুমি তোমার হাজবেন্ডকে ফেলে আসছো, কিন্তু আমি কি তোমাকে ফেলে দিয়েছি?
আরে তুমি বুঝতেছো না কেন, আমরা বিয়ে না করে একসঙ্গে আছি, আর মানুষ তো খারাপভাবে নিবেই, তাই না? আর তাছাড়া তুমি তো আমাকে বলেছিলে যে আমি চলে আসলে তুমি আমাকে বিয়ে করে ফেলবে, এমনকি তোমার পরিবারের সঙ্গে আমাকে দেখা করাই দিবে। আর এখন তোমার পরিবারের কোনো দেখা নাই, আর আমি বিয়ের কথা বললে উল্টে তুমি আমার প্রতি রাগ দেখাও। এখন পর্যন্ত তোমার পরিবারের একজনের চেহারাও আমি দেখিনি।
দেখো, তোমাকে আজকে একটা খোলাসা করে কথা বলে দিই আমি, আমার পরিবার তোমাকে কখনো মেনে নেবে না। অলরেডি তারা আমার জন্য একটা মেয়ে দেখে রেখেছে, মেয়েটা লন্ডনী প্রবাসী। এই আগামী মাসে আমাদের বিয়ে হবে। আর তুমি কি মনে করেছো আমি তোমাকে বিয়ে করব? কখনোই না। যে কিনা তার এত ভালো একটা হাজব্যান্ডকে ছেড়ে আমার কাছে আসছে টাকার জন্য, সে যে দুদিন পরে আমার টাকা কমে গেলে আরেকজনের কাছে যাবে না, সেটার ভরসা কি? শোনো, তোমার মতো মেয়েকে না বিয়ে করা যায় না, শুধু ফুর্তি করা যায়।
ছি, তুমি আমাকে এগুলো বলতে পারলে? আমি তোমার থেকে এগুলো কখনো আশা করিনি।
শোনো, তোমাকে একটা সাফ সাফ কথা বলছি, তুমি এভাবে যদি থাকতে পারো তাহলে থাকবা, আর নাহলে তুমি চলে যেতে পারো, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ, আমি কত বড় ভুল করে ফেললাম। আমি আমার হাজবেন্ডের সাথে এত বড় অন্যায় করতে পারলাম। এখন আমার কি হবে?